খবরের কাছে আপনারা হবেন না, আপনারা যাবেন না। আর একটা সিনিয়র ডাক্তার এবং তারা একমাত্র প্রফেসর, সিনিয়র ডক্টররা সবাই কিন্তু ওভারটাইম করছে, কাজ করে যাচ্ছে। সুতরাং আপনাদের কাছে এই মামলাটা আপনাদের পরিজনদের বিষয়ে আমরা অবহেলা করব না। আমরা এই লাইনে আর যাতে না হয়, কেন নার্সদের হলো? এটা তো একটা মানে নির্মম ঘটনা। প্রতিবাদে তো নামা কথা ছিল না, এমনি বিচার পাওয়ার কথা ছিল। কিন্তু আমাদের
ছাত্র দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, এই সংগঠনকে
দেখুন, রাজনৈতিক অরাজনৈতিক কোনো ধরনের কথা বলতে চাই না। জাতি, ধর্ম নির্বিশেষে এবং কোনো লিঙ্গ এসব কিছু।
We want justice, justice, justice.
We want justice. আর কোনো রং লাগাতে চাই না, শুধুমাত্র মানুষ হিসেবে আপনারা এগিয়ে আসুন। আর কিছু কোনো রাজনৈতিক চলবে না, কোনো রং লাগাতে দেবেন না। আমার দিদির বিচার চাই। We want justice. We want justice. We want We want justice.
justice.
We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. Justice, justice. We want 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 justice.
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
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 We want We want We want We want We want ধর্ষকের কালো হাত।
justice. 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 ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
We want We want We want I want We want We want বিচার,
justice. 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 justice.
বিচার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ধর্ষকের কালো হাত, ধর্ষকের কালো হাত, ধর্ষকের কালো হাত। এই লড়াই জিতবে কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
বাকিদের বলো না, হাতগুলো স্কাউটিং এ একটু ওঠাতে।
কেটে দিয়ে আবার লাগাবো তো।
আমাদের বোন ঈশিতা, তার কথাগুলো আমরা শুনলাম এবং তার কথার মধ্যে আরজিকরের প্রসঙ্গটা তো অবশ্যই আমরা সবাই সেই জন্যই আজ এসেছি। কিন্তু আমাদের প্রত্যেকটি মেয়ের জীবনে কখনো না কখনো কোনো না কোনো গোপন ধর্ষণ রয়েছেই। আমরা সবাই জানি, বাসে, ট্রেনে, যেখানেই আমরা গেছি, বাড়িতে কাকাতো, মামাতো, পিস্ততো, তুতো, কেউ না কেউ কখনো না কখনো ভাবে চোখ দিয়ে ধর্ষণ করেছেন অনেক সময় আমাদের। আমার আজকে এখানে একটাই বক্তব্য, আপনারা মা, অনেকে মা হবেন, অনেকে মা আছেন, কেউ কারো মেয়েকে না চুপ করে থাকতে শেখাবেন না। আমাদের ছোটবেলায় আমরা শিখেছি চুপ করে থাকতে হয়, এসব কথা বলতে নেই, এসব কথা বলতে হয়, এসব কথা না বললে ধর্ষণ বাড়ে। এইসব কথা বলার জন্য এই রাতগুলো, এইসব কথা বলবো বলেই কিন্তু আমরা এসেছি। আর চুপ করে নয়, যে ধর্ষণ করে লজ্জা তার, ধর্ষিতার নয়। ধর্ষিতার লজ্জা নয়। ভয় পাবেন না যে মেয়েটাকে আর বিয়ে দিতে পারবো না। বিয়েটাই আলটিমেট জীবনের সবকিছু নয়। বিয়ের পরেও জীবন অনেক সুন্দর হয়, বিয়ে না করেও জীবন সুন্দর হয়। অ্যাকচুয়ালি আমরা যেভাবে বাঁচি, বাঁচাটাকে আমাদের সুন্দর করতে হবে। তাই মেরুদণ্ডটাকে সোজা করে রাখতে হবে। তাই চুপ করতে শেখাবেন না। এরপরেও কিছু মা আছেন, বলবেন এসব বলিস না, দেখলি না কি হলো, এটা বলবেন না। এটা বললে না আস্তে আস্তে সমাজে এই শেয়াল কুকুরগুলো বেড়েই যাবে, বেড়েই যাবে, খুবলি খেতে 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 আমাদের নিঃস্ব করে দেবে, শেষ করে দেবে। তাই সবাইকে বলবো প্রতিবাদটা বাড়ির থেকে শুরু হোক। আমরা কতদিন জমায়েত করব, কতবার জমায়েত করব, কতদিন বেরোবো, তাই না? তাই সবাইকে বলবো বাড়িতে গর্জে উঠুন, মেয়েকে শেখান যে আজকাল তো ছেলেদের কাছেও আমরা শুনি যে এই ধর্ষণের কথা, তাদেরকেও শেখান কোনো ছোঁয়া যদি খারাপ লাগে তার তীব্র প্রতিবাদ করতে, কোনো চোখ যদি মনে হয় যে আমার শরীরের দিকে অশ্লীল ভাবে তাকাচ্ছে, সেই চোখের দিকে রক্ত চক্ষু দিয়ে তাকান। আমরা শিখে গেছি, অনেকেই শিখে গেছি এটা, তাই আর কেউ পারে না। আপনারাও শেখান মেয়েদেরকে, ছেলেদেরকে। শুধু পড়াশোনাই এত ভালো একটা মেয়ে আরজিকরের মতো একটা প্রতিষ্ঠানে গিয়ে তার কি পরিণতি হলো? তার মানে শুধু পড়াশোনা, শুধু প্রতিষ্ঠাই জীবন নয়, জীবন তার থেকে অনেক বড় এবং জীবন ভীষণ সুন্দর। সেই সৌন্দর্য আসে সমস্তটা সুন্দর করে নিতে পারলে। Thank you.
আমরা মেয়েদেরকে যেমন শেখাই এটা করো না ওটা করো না, না ওটা না, আমরা ছেলেদেরকে শেখাই কিভাবে মেয়েদের সম্মান করতে হয়। এই পার্টটা দরকার, এই পার্টটা এতদিন হয়নি। এতদিন শুধু মেয়েদের কি কি হয় না এটা শেখানো হয়েছিল, এবার ছেলেদেরকে কি কি করতে হয় এটাও শেখানো হোক এবং স্কুলে স্কুলে এটা একটা পাঠ্যক্রম আনা হোক। এটা সবাই বলুন, ছোট থেকে ছোট থেকে একটা বাচ্চাকে শেখানো হোক যে তোমার মাকে তুমি কিভাবে সম্মান করবে, দিদিকে কিভাবে সম্মান করবে, বোনকে কিভাবে স্নেহ করবে, ভালোবাসবে। শুধু মেয়েদের শেখালে হবে না, এই সমাজে শুধু মেয়েরা থাকে না। মেয়েরা কেন হায়নাকে ভয় পাবে? ছেলেরা কি হায়না? আমরা কি ওপেন ফরেস্টে বাস করি যে সেখানে এখানে ভয়ে ভয়ে চলবো? আমরা তো সমাজে বাস করি, সমাজটা সবাইকে গড়তে হবে, সবাই মিলে গড়ুন, তাহলে এই রাত ফিরে ফিরে আসবে না। Justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
Justice for RG Kar. আরজিকরের বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই। এই যে মেয়েটিকে এইভাবে করেছে, তার যে মায়ের আর্তনাদ এবং চারিদিকের যে আজকে আমরা সমবেত হয়েছি কেন, কিছু বিচার পাওয়ার জন্য তো। কোথায় হচ্ছে বিচার? যদি আমরা সেরকম করতে না পারি তাহলে তো আমার মেয়ে, আমার নাতনি, আমার প্রত্যেকেরই হবে এই জিনিসটা। তাহলে এটা আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকবো যে আমরা বিচার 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 চাই, আন্দোলনের বিচার চাই। যতদিন ওই বিচার না হবে আমরা এইভাবেই কিছু না কিছু করে যাব এবং ভবিষ্যতে যেন আর না হয় বা অন্য কিছু, মানে কি আর বলবো, ধর্ষণকারী তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাই বলে কি আমরা রাত 10টায় ফিরতে পারবো না? তাহলে কি আমরা 11টায় ফিরতে পারবো না? শুধু পুরুষের এই অধিকার আছে ফেরার, কেন এটা হবে? আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই একসঙ্গে সমবেত হয়ে আমরা আজকে এটা করি। Thank you. যদি কিছু ভুল বলে থাকি আপনারাও বলবেন।
আপনি যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তার তো ঝাড়গ্রামের প্রতিবাদ, এটা নিয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
দেখুন, আমি একজন এক্স আরজি কোরিয়ান। আমি আরজি করে প্রায় 6 বছর, মানে পুরো এমবিবিএস, তারপর ইন্টার্নশিপ, হাউস সার্জনশিপ আরজি করে কাটিয়েছি। আরজি কর আমাদের একটা মন্দিরের মতো ছিল। সেখানে আমরা দিনের পর দিন, রাতের পর রাত, আমরাও 48 ঘন্টা 36 ঘন্টা ডিউটি করেছি। অনেক রাতে, প্রায় রাত 2টোর সময় আমরা একা একা কিংবা হয়তো কারোর একজনের সাথে খেতে এসেছি, কিন্তু কখনো আমাদের সঙ্গে আমাদের একবারও মনে হয়নি যে এরকম হতে পারে। তার মানে আমরা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছি যে একটা মেয়ে, একজন ডাক্তার, সে এত কষ্ট করে পাশ করে, সে একজন সেকেন্ড ইয়ার চেস্ট পিজিটি, সে এমবিবিএস পাশ করার পরে অনেক কষ্ট করে এমডি পরীক্ষা দিয়ে সেখান থেকে সে একটা ডিগ্রিতে পড়ছে এবং সে সেকেন্ড ইয়ার। এবং সব থেকে বেশি লজ্জার হচ্ছে যে মানে যে অভিযুক্ত ধরা পড়েছে তার একার পক্ষে তো এটা সম্ভব না, নিশ্চয়ই তার ভেতরের কেউ ছিল এবং তার সহপাঠী অথবা তার থেকে জুনিয়র কেউ, তারা এর মধ্যে ইনভলভ। সেটা সব থেকে বেশি আমাকে কষ্ট দিচ্ছে যে একজন যারা শিক্ষিত, যারা ওখান থেকেই পড়াশোনা করে, তারা আমাদের এই তাদের সেই মন্দিরের মতো প্রতিষ্ঠানকে এরকম কলুষিত করেছে। এর বিচার চাই, এটাই হচ্ছে সব থেকে বেশি কষ্টের। এরকম ঘটনা তো রোজ বহুদিন ধরে প্রতিদিন, এটা যে আজকের এই ঘটনাতে এত প্রতিবাদ হচ্ছে, এটা কি বন্ধ হয়েছে? এই তো দুদিন আগেও বোধহয় বর্ধমানে একজন নার্সিং স্টুডেন্টের সাথে এরকম হয়েছে, উত্তরাখণ্ডে এরকম হয়েছে। তাহলে এটা কি বন্ধ হয়ে গেছে? কখনো বন্ধ হয়নি। আমাদের সমাজ যতক্ষণ না পাল্টাবে এটা বন্ধ করা যাবে না। কিন্তু এই যারা শিক্ষিত লোক, যদি আমাদের নিজেদের যাদের সাথে আমরা কাজ করছি তারাও যদি এরকম আমাদের উপর হামলা করে, তাহলে আমাদেরকে কে নিরাপত্তা দেবে? আমরা যে এত নিরাপত্তা চাইছি, কি করে আমরা সেই নিরাপত্তা পাবো? আর নাইট ডিউটি তো আমাদের করতেই হবে। একজন যদি আমরা একজন মহিলা ডাক্তার, তাকে যদি রাত 10টার সময় এসে বলে যে একজন রুগী মুমূর্ষু আছে, সে কি বলবে না আমি যাব না? সেটা কি কখনো সম্ভব? সেটা কি শুধুমাত্র যারা পুরুষ ডাক্তার তাদের পক্ষে? তাহলে তো মেয়েদের পড়াশোনা বন্ধ করে ঘরের মধ্যে আটকে রাখা উচিত, তাই না?
ম্যাডাম, আপনাকে এটা জানতে চাইছি, 14ই আগস্ট এরকম প্রতিবাদ হয়েছিল, আজকেও এই প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদটা লিখিত আকারে কোনো জায়গায় আপনারা জানাচ্ছেন? এই প্রতিবাদ হচ্ছে, প্রশাসনের কোনো নজর নেই বলে আমরা মনে করছি।
হ্যাঁ, আমরা জানাচ্ছি। এই আইএম এর পক্ষ থেকেও এরকম একটা মিছিল হয়েছিল এবং প্রত্যেক সব যত প্রতিষ্ঠান আছে, যত সংস্থা আছে, সব জায়গা থেকেই জানানো হচ্ছে।
আপনারা এর উদ্দেশ্যে কি আপনি চাইছেন?
এবারে যারা দোষী আর কি, মানে যারা আর কি সত্যিকারের দোষী, তাদেরকে খুঁজে বার করে যত তাড়াতাড়ি সম্ভব একদম উপযুক্ত কঠিনতম শাস্তি দেওয়া দরকার।
মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন, আপনারা লিখিতভাবে কোনো জায়গায় জানাচ্ছেন এই প্রতিবাদ?
আর নিশ্চয়ই জানাচ্ছি, সব জায়গায় তো এখন তো শুধু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, খবর কাগজ, শুধু একটাই আলোচনা, এবং টিভি, মানে সবকিছু সময় এই সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে শুধু আমাদের শহর না, বিভিন্ন গ্রামে, এই গোপীবল্লভপুর ছোট ছোট গ্রামগুলোতেও এর প্রতিবাদ হচ্ছে।
আমি ডক্টর সুদেষ্ণা ঘোষ, এই ঝাড়গ্রামের
গলা ছেড়ে বলো সবাই, মানুষ হয়ে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। গলা ছেড়ে বলো সবাই, মানুষ হয়ে বাঁচতে চাই। গলা ছেড়ে বলো সবাই, মানুষ হয়ে বাঁচতে চাই। মেয়েরা রাতের দখল নাও, ধর্ষকদের চিতা সাজাও। মেয়েরা রাতের দখল নাও, ধর্ষকের চিতা সাজাও। মেয়েরা রাতের দখল নাও, ধর্ষকের চিতা সাজাও, ধর্ষকের চিতা সাজাও। গলা ছেড়ে বলো সবাই, মানুষ হয়ে বাঁচতে চাই, মানুষ হয়ে বাঁচতে চাই।